সবজি স্টল, যেখান থেকে আপনারা বিভিন্ন জৈব সবজি বাজার করে নিয়ে যেতে পারবেন, সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এবং সবশেষে আমাদের রয়েছে ক্লাব এবং জেলা প্রশাসনের সহযোগিতায়
বালুরঘাটে হ্যাপী স্ট্রিটের পথ চলা শুরু হলো। বর্তমান বিশ্বায়নে কর্মব্যস্ততার যুগে শরীরের পাশাপাশি মনকে প্রফুল্ল ও নির্মল রাখার লক্ষ্যে তেইশে ফেব্রুয়ারি রবিবার সকালে বালুরঘাট সহ সারা দক্ষিণ দিনাজপুর জেলায় বালুরঘাট পৌরসভা ও দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় শোভা মজুমদার সরণিতে শরীরচর্চার পাশাপাশি বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠানের মাধ্যমে হ্যাপি স্ট্রিট নামক প্রভাতী অনুষ্ঠানের পথ চলা শুরু হলো।
একটি অভিনব উদ্যোগ বালুরঘাট পৌরসভা এবং দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের এবং সহযোগিতায় রয়েছে জেলা প্রশাসন। হ্যান্ড কর্নার, যেখানে বাচ্চারা খেলতে পারবে এবং তার সঙ্গে রয়েছে একটি কাড়া, অর্থাৎ চায়ের বিকল্প হিসেবে তারা সেখানে।
দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক বিজিন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র, বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ পরিষদের তিন সদস্য অনোজ সরকার, বিপুলকান্তি ঘোষ ও মহেশ পারক সহ বালুরঘাট পৌরসভার অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা আজকের এই হ্যাপি স্ট্রিট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
এবং শুধু তাই নয়, যে কোনো সিজনে আপনারা বিভিন্ন সংগ্রহ করতে পারবেন। জৈব সবজির দোকান
এবছর দক্ষিণ দিনাজপুর তথা সারা গৌড়বঙ্গের মধ্যে প্রথম রঞ্জি ট্রফির খেলোয়াড় বালুরঘাটের গর্ব, বালুরঘাটের ভূমিপুত্র সুমিত মহন্তকে হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠান মঞ্চে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়।
মহন্ত বালুর দক্ষিণ দিনাজপুরের সন্তান, বালুরঘাটের ভূমিপুত্র সেই সুমিত মহন্তকে আজকে আমরা বরণ করে নিচ্ছি, কারণ সুমিত ইতিমধ্যেই সকলের মন কেড়ে নিয়েছে, সকলের নজর কেড়ে নিয়েছে।
হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠানে যোগ
এবারে যে রঞ্জি
শুরু হয়ে গেছে আমাদের যোগাসনের শিবির, টিভিগুলো আমাদের শুরু হয়ে গেছে।
প্রণায়াম, জুম্বা ড্যান্স, নাচ, অঙ্কন, চিত্রকলা ও ছোট ছোট শিশুদের বিনোদনের জন্য নানা প্রকার ক্রীড়া সরঞ্জাম রাখা হয়।
আপনারা যারা পথ চলতি, একটি অভিনব উদ্যোগ বালুরঘাট পৌরসভা এবং দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের এবং সহযোগিতায় রয়েছে জেলা প্রশাসন।
বালুরঘাটের সর্বস্তরের মানুষ ওই এলাকায় উপস্থিত হয়ে এদিন হ্যাপি স্ট্রিট অনুষ্ঠানে যোগদান করে। এদিন হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠানে যোগদানকারী সকলকে বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র শুভেচ্ছা জানান।
মর্নিং সকলকে। খুবই ভালো লাগছে এরকম একটা সকালে এরকম একটা ইয়ে এক্সারসাইজের মধ্যে সকল শরীরচর্চা করছে। এটা আরও আগে হওয়া উচিত ছিল, কিন্তু এখন যখন শুরু হয়েছে এটা কন্টিনিউ হোক, এটাই আশা করব। ভালো লাগবে সবার জন্য এটা।
পাশাপাশি আমাদের যারা পুরো প্রতিনিধি রয়েছেন, পুরসভার যে জনপ্রতিনিধিরা রয়েছেন, তাদেরকেও বলবো তারাও পাশে এসে দাঁড়াতে এবং একই সঙ্গে
উদ্যোগ সহযোগিতায় দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব এবং বালুরঘাট পৌরসভার একটি অভিনব উদ্যোগ হ্যাপি স্ট্রিট। তার সূচনা করতে চলেছি হ্যাপি স্ট্রিটের একটি রিভার্স কাউন্টডাউনের মাধ্যমে। Three two one stop. আমরা সবাই একটু হাততালি দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনার যে ধ্বনি চারিদিকে পৌঁছে দেব।
হ্যাপি স্ট্রিট একটি অভিনব
রাখা যাবে না, সবাই হ্যাপি আছি, এটাতে দেখে আমরাও হ্যাপি, ঠিক আছে, হ্যাপি থাকবেন, ঠিক আছে। মাঝে মাঝে এরকম প্রোগ্রাম করুন। পৌরসভা চেয়ারম্যান এবং পৌরসভার এমসিআইসি কাউন্সিলর সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের সদস্যরা তারা যারা এগিয়ে এসছেন এবং যারা যারা পার্টিসিপেট করেন সবাইকে অভিনন্দন জানাচ্ছেন। তো এসপি সাহেবকে ধন্যবাদ এবং সবাই মিলিয়ে এরকম প্রোগ্রামগুলো মাঝে মাঝে করান, তাহলে আরও হ্যাপি হবে সবাই মিলিয়ে। Thank you.
ঘুম কাতুরে আমাদের যে আরেকজন যিনি রবিবার হলে একটু ছুটির মজা নেন, কারণ তিনি, যদিও আমি বলি যে তিনি সারা রাত জাগেন, কারণ তাকেই জাগতে হবে, তার উপরেই শান্তি শৃঙ্খলা সবকিছু নির্ভর, সেই চিন্ময় মিত্তাল আইপিএস, তিনি কি বলবেন?
আমি প্রথমে ডিএম সাহেব, জার্নালিস্ট ক্লাব এবং বালুরঘাট পৌরসভাকে অভিনন্দন জানাচ্ছি, যারা এত ভালো প্রোগ্রাম একটা তুলে ধরেছেন বালুরঘাট জনসাধারণের জন্য। তো বলা শুধু এটাই আছে কি আজকে প্রথম দিনই আমি যেটা ভিড় দেখতে পাচ্ছি, ও ওখান থেকে এটা প্রুভ হয়ে যাচ্ছে কি বালুরঘাটে একটা লিভিং টাউন আছে, মানে লোক খুবই উৎসাহী থাকে। তো আমি আশা করবো এই প্রোগ্রামটা এইভাবেই চলতে থাকবে আগামী দিন। ধন্যবাদ।
ধন্যবাদ। এবং পাশাপাশি আরেকজন যিনি কাঁধে কাঁধ মিলিয়ে দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যিনি এই অনুষ্ঠানটিকে একদম বাস্তবে রূপ দিয়েছেন, সেই বালুরঘাট পুরসভার পুরপিতা, তিনি না হলে আমাদের এই প্রোগ্রামটা একেবারে অসম্ভব ছিল। অর্থাৎ তিনিও চান যে বালুরঘাট ভালো থাকুক, তার কাছ থেকেও শুনবো, অশোক মিত্রের কাছ থেকে আমরা শুনবো।
নমস্কার, গুড মর্নিং সকলকে। অ্যাকচুয়ালি বক্তব্য রাখার জায়গা না, সবাই আজকে আমরা হ্যাপি থাকবো হ্যাপি স্ট্রিটে এসে। ডিএম সাহেব যেটা বলছিলেন, প্রথমেই ডিএম সাহেবকে আমি ধন্যবাদ জানাবো এবং এসপি সাহেবকে। আমরা একটা অনুষ্ঠানে ছিলাম, তখন সেই সময় তিনি এই বিষয়টা প্রস্তাব দিয়েছেন তার পরামর্শ মতো। তারপরে জার্নালিস্ট ক্লাব যিনি সম্পাদক আছেন এবং সদস্যরা পদাধিকারী যারা রয়েছে, তো আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা সেটাকে বোর্ড অফ কাউন্সিলরের মিটিংয়ে পাশ করি এবং ইন the মিন টাইমে আমাদের জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে আবেদন আসে। তো যাই হোক, আমরা যৌথ উদ্যোগে শুরু করলাম। ডিএম সাহেবের মস্তিষ্ক প্রসূত এটা, উনি এই পরামর্শটা দিয়েছিলেন। তো আমিও মনে করেছিলাম যে বালুরঘাট শহর নতুনত্ব অভিনবত্বকে সবসময় অ্যাকসেপ্ট করি আমরা, তো সেইটাকে আমরা হয়তো সাকসেস হব। তো খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা এটাকে খুব শর্ট টাইমের মধ্যে করতে পারলাম, উপহার হিসেবে আমরা দিতে পারলাম যে ফার্স্ট টাইম এই ডিস্ট্রিক্টে, এই শহরে এবং আমাদের এই বালুরঘাটে হ্যাপি স্ট্রিট আমরা পালন করছি। আগামী দিনে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে প্রত্যেক সংস্থা, অর্গানাইজেশন সবাই আপনারা এগিয়ে আসুন। মানে যে কোনো রবিবার আপনারা করুন, আমাদের মিউনিসিপ্যালিটির কাছে আপনারা অ্যাপ্লিকেশান করবেন, মিউনিসিপ্যালিটি যতটা সম্ভব আপনাদেরকে সহযোগিতা করবে। এই হ্যাপি স্ট্রিট পালন করুন, সকলে মিলে আসুন। আমরা সবসময় যে সংস্থাই আসুক তাদের পাশে থাকব এবং এই হ্যাপি স্ট্রিট যে আজকে শুরু হলো, যে অনুষ্ঠানটা, যে কর্মসূচিটা, সেটা কন্টিনিউ বালুরঘাটে চলতে থাকবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।